Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগে। ঘড়ি কাটা এখন বাজে হচ্ছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। চলো আমরা এখন টিফিন করে নিচ্ছি, টিফিন করে আমি বেরিয়ে যাবো। আর দিদিভাইকে বললাম যে আজকে নিরামিষ আছে, এমনি আমার নিরামিষ ভালো লাগে না, ওই যে বেরিয়ে এখন বেরিয়ে গিয়ে চারটে পাঁচটার মধ্যে ঢুকে যাবো, তারপর বিকালবেলায় আর রাত্রিবেলা খাওয়া যাবে। আর ছেলেও আজকে স্কুল থেকে সমরেশ স্যারের কাছে পড়তে যাবে, মানে দুপুরবেলা ওরও খাওয়া হবে না, সেটা দিদিভাই দেখে নেবে ছেলে কি খায়, সেই অনুযায়ী ওরা নিজেরা একটা সেদ্ধ ভাত বা চাউমিন টাউমিন করে খেয়ে নেবে। আমি রাস্তায় দেখি কিছু যদি খিদে পাই তো খেয়ে নেবো, কারণ এখন টিফিন করছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখে দিই কী কী টিফিন হচ্ছে।
এখন বাজে নটা, নটার সময় টিফিন নিয়ে আসলাম। কি দেখো, কচুরি, জিলাপি আর আর চা। আজকে হচ্ছে নিরামিষ। দাদাভাই এখন বেরিয়ে যাবে। দাদাভাই বললো কেন আজ কালকে খুব রোদ উঠেছিল, তাই দাদাভাই বললো সকাল সকাল আমি বেরিয়ে যাচ্ছি। আর আজকে যেহেতু নিরামিষ, ওর খাওয়ার আর কোনো রুচি নেই। দেখো হাসছে।
হুম হুম
নিরামিষের সময় দিলেও ভালো, না দিলেও ভালো। তা পরে আমার ছেলে ছেলেও স্কুলে যাবে, স্কুল থেকে যাবে পড়তে। এবার স্যারকে একবার ফোন করবে যে কটার সময় যেতে হবে, কেন ওদের তো স্যার মানে পড়ায় হচ্ছে স্কুলের পর, কিন্তু ওদের প্রজেক্ট যেহেতু আজকে আছে, প্রজেক্ট আড়াইটার সময় ছুটি হয়ে যাবে। তাহলে আড়াইটার পরও চারটে অবধি কী করবে? তাই স্যারকে একবার ফোন করে নেবে। স্যার যদি বলে না তুই বাড়ি গিয়ে খেয়ে দে আয়, তারপর আবার বাড়ি গিয়ে খেয়ে দিয়ে যাবে। আর দেখি কি করতে পারি আজকে। নয় আজকে ভাবছি একটু লুচি করে নেবো আর একটু নিরামিষ তরকারি করে নেবো। আলু আলু আছে, পটল আছে।
হুম
পটল এনেছিলে না? না পটল আনবো, কুমড়ো আর আলু দিয়ে একটু তরকারি করে নেবো।
পটল নেই, ভেন্ডি আছে।
হ্যাঁ ভেন্ডি দেবো কুমড়ো আলুর মধ্যে। কি পাগল, ল্যাত ল্যাত করবে একদম।
কেন ভেন্ডি ভাজা করে দাও,
ও ভাজা আলু ভাজি খাবে
তাহলে লুচি আর ভেন্ডি ভাজা তো ভালো লাগে,
তোমার ছেলে ভেন্ডি। হুম, তা চলো
আমার হেভি লাগে লুচি আর ভেন্ডি।
খাই।
রাত্রেবেলা কি হবে তাহলে? রাত্রেবেলা লুচি করো, রাত্রেবেলা লুচি করো,
হ্যাঁ বললে তাহলে সেইভাবে ময়দা মেখে রাখে, আটা ময়দা মেখে রাখ।
তাহলে লুচি করো, চারটে খাবো। আর তাহলে একটা ভেন্ডি ভাজা করে নিও, আমার রাত্রে লুচি আর ভেন্ডি ভাজা হেভি লাগে।
ঠিক আছে ঠিক আছে। আর একটু দই নিয়ে আসবে আজকে।
ঠিক আছে।
চলো আবার পরে দেখা হচ্ছে, কাজকর্মগুলো করে নিই। আর আজকের মঙ্গলবার মানে আমাকে সব মাজা ঘষা করতে হয়। এই বোতলগুলো সব মেজে রেখে দিয়েছি। তা দাদাভাইকে বললাম ওই বোতলগুলো কিচ্ছু একটা ধরবে না তুমি, কেন সব মাজা বোতল। চলো পরে আবার দেখা হচ্ছে। এখন বাজে সাড়ে নটা, দাদাভাই বেরিয়ে যাচ্ছে, আর আমি তারপরে ঘরের কাজগুলো করে নেবো। একটা পাঁচ। আর এই যে আমি আটা আর ময়দা একসাথে ছিল, এটা মেখে রেখেছি, ওইটা একটু লুচি বানিয়ে নেবো। আর এইখানে তরকারি বসিয়ে দিয়েছি অলরেডি, কুমড়ো, গাজর, আলু আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা নিরামিষ তরকারি করবো, করে নিই। রেডি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার লুচিটা ভেজে নেবো। শুধু আমার মতো ভেজে নিচ্ছি চারটে মতো, তবে ছেলে আসলে ছেলেকে ভেজে দেবো। তেল পুরো গরম হয়ে গেছে, পুরো তেল গরম হয়ে গেছে, আস্তে ধীরে দেবো। খাবার নিয়ে বসে পড়েছি, দেখো লুচি আর তরকারি। এখন ওই ছেলে চালিয়ে দিয়ে গেছে, সেই গান দেখতে দেখতে দুপুরের লাঞ্চটা সেরে নেবো। আজকে আমাদের সারাদিনে ভাত পড়বে না, আজকে আর সারাদিনে ভাত পড়বে না। ছেলে আসবে, তারপরে ছেলেরটা করে দেবো। দেখি আজকে গৌরী কাকিমা আসার কথা আছে, কাকিমার কটা ওই চাদর নেবে, সেই জন্য আসবে। দেখি কখন আসে, খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। ছেলে আসলো পাঁচটার সময়।
হ্যাঁ অন্তত।
হ্যাঁ তোর চল, এই এখন লুচি তরকারি খাচ্ছে, খেয়ে এবার পড়তে বসবে, একটু টিভি দেখে নেবে, দেখে পড়তে বসবে। এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ। এখন ঘড়ির কাঁটায় বাজে কটা, ছটা চল্লিশ। আর চা নিয়ে আসলাম। আর এইদিকে তো পুজো দেওয়া হয়ে গেছে।
চা খেয়ে নিই, তারপর দাদাভাইকে একটু ফোন করব, দাদাভাইকে একটু ফোন করব যে কোথায় আছে, কেন ও তো বললো চলে আসবো, এখনো পর্যন্ত আসলো না, দেখি। আর মেঘ তো করে রয়েছে, আমার মনে হচ্ছে এক ঝাড়া নামবে,
दिख रहा है। एंड दोनों स्मार्टफोन ने same thirty two percent battery consume किया है, बारह सौ दस मिली एम्पियर।
এক ঝাড়া নামবে মনে হচ্ছে। চলো পরে দেখা হচ্ছে।
अब चलो।
ঘড়ির কাঁটা বাজে সাতটা চল্লিশ, দাদাভাই আসলো। তখন কি হয়েছে গো এটা? তখন সাড়ে সাতটা। এসে স্নান করলো, আর আমি একটু চিড়ে আর বাদাম ভেজে দিলাম, ওই যে একটু চা করে দিলাম, চা খাবে। সেই সাড়ে নটায় বেরিয়েছে, বেরিয়ে শুধু ইয়ে খেয়েছে আখের রস, টিফিন খেয়ে গেলাম, আর কিছু খাইনি।
দেখো কাকু কাকিমা হচ্ছে বিছনা চাদর কিনছে, আর দিদিভাইকে ডেকেছে, দিদিভাই আছে দাম ঠিক করার জন্য। দেখো বিছনা চাদর কেনা হচ্ছে, আর কাকিমা এনেছে অনেক বিছনা চাদর, দিদিভাই সব কটার দাম ঠিক করবে, আর কিনবে হচ্ছে কাকু কাকিমা। আর ভিডিওটা করছে আমার ছেলে। রান্নাঘর থেকে অনেক কুটকুট আওয়াজ হচ্ছে, দেখি তো কি হচ্ছে রান্নাঘরে। ওরে বাবা, কি গো কি করতে বসেছো? এটা কি করবে লুচি? ওই
তোমার শাঁখা পরোটা করে দেবো,
কেন না লুচি করো, এক একটাই করো,
আর ওইগুলো লুচি করবো।
তাহলে একটাই করো, লুচি করো। ওই দেখো দিদিভাই এখন লুচি করতে বসেছে, এদিকে লুচি, আর লুচির সাথে কি থাকবে গো? দাঁড়া আমি ধরাবো, দাঁড়াও। চলো আমি আমার কাজটা করি, কেন দিদিভাই সেকলে আমি হচ্ছে এটা করি। দিদিভাই তোমার ইয়ে লুচি বেললে তার শাখা দায়িত্ব আমার থাকে। তেল অলরেডি অনেকটাই গরম হয়ে গেছে, এবার একটু সেকে নিই। এই যে ওয়াও কি ফুললো লুচি, লুচি ফুলে গেছে। চলো আমি লুচিগুলো যখন সেকে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দিদি ভাই এটা কি কাটলে গো? ভেন্ডি। ভেন্ডি কাটলে আর কি কাটবে? আলু কাটবে। আর এদিকে ভেন্ডি আলু কাটছে, ভাজা হবে বলে। লুচিগুলো বেশ ফুলু ফুলু হচ্ছে, লুচিগুলো বেশ ফুলু ফুলু হচ্ছে।
এই যে পুরো ফুলে গেছে লুচি একদম, ঠিক আছে? চপ শিল্পের লুচি ফুলে গেছে। আমাদের মমতাদির চপ শিল্প, এটা আমার লুচি শিল্প। চলো পরে আবার দেখাচ্ছি তোমাদের। এগারোটা বাজতে বেশি না, পাঁচ মিনিট বাকি। চলে এসেছে রাতের খাবার। দিদিভাই আজকে বানিয়েছে লুচি ছেলে আর নিজের জন্য। আর এটা কি পাঁচ মিশালি সবজি?
না না, আলু গাজর।
ওই তো আলু গাজর দেওয়া সবজি। আজকে হচ্ছে আলু আর ভেন্ডি ভাজা, আর সঙ্গে আছে দই। আর আমার জন্য দিদিভাই করেছে এরকম পরোটা। লুচিটা আমার পছন্দ হয় না বলে দিদিভাই পরোটা করে দিয়েছে। চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। আর আজকে তো বড় খবর তোমরা সবাই দেখেছো যে পুলিশ তোমার জুনিয়র ডাক্তাররা তাদের ধর্না তুলে নিয়েছে। চলো ভালো, পুলিশকে তারা শিরদাঁড়া দিয়েছে, আরও ভালো খবর। সো এরকম তো চলবে খবর, খবর জায়গায় খবর চলবে।
না,
আর খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও। আমি আমার দুটো পরোটা নিয়ে নিই, এই দুটো পরোটা, হ্যাঁ ঠিক আছে দাঁড়াও, এই দুটো পরোটা নিয়ে নিলাম।
একটা করে নাও না, ঠান্ডা হয়ে যাবে।
এটা হচ্ছে আজকে আমাদের স্পেশাল খাবার। চলো টাটা, বাবাই।
Tata, good night. আজকে তো সারাদিনই খেয়েই খেয়ে গেল।
হুম চলো টাটা।